আমরা মোমো খেতে আসছি আজকে, আমি আর আমার বর। এই যে টোটোতে করে, এই যে টোটো। তো আমি এখন পৌঁছে গেছি বাজারে, এখন খাবো মোমো। এই টোটোতে বসেই খাবো মোমো। সবাই মানে সত্যি সত্যি ভাবলো নাকি সত্যি সত্যি টোটো নিয়ে আসছি মোমো খাইতে, আমি আমার বর। তো দেখাই জিনিসটা কি। জিনিসটা হচ্ছে টোটোর মধ্যেই এই সব কিছু, এই দোকানটা। তো আমাদের এই যে মোমো চলে এসেছে, স্টিম মোমো। তোমারটা কই? এই যে মোমো চলে এসেছে আমাদের। আমার বরেরটা, আমারটা তো আগেই দিয়ে দিয়েছে। কারণ আমার বর কেমন বলো, ভালো? হ্যাঁ বলো,
ভিতরে ভিতরে স্টাফিং কম হয়ে গেছে।
তো ভালো না এমনি টেস্ট? হুম, আমি খাই টেস্ট করলি কেমন দেখায় আমাকে। ভালোই মোটামুটি
খাস খাস
চলে আর কি। হুম, মোমো খাওয়া হয়ে গেছে আমাদের, এখন খাবো স্যুপ, গরম গরম। মোমোর সাথে স্যুপ না খেলে ভালো লাগে না। এই যে স্যুপ চলে এসেছে, গরম গরম স্যুপ খাবো। স্যুপটা খাই দেখি কেমন। লবণ কম হচ্ছে স্যুপে।
বিট লবণের গন্ধটা, লবণটা টেস্ট আসতেছে না।
হুম, কিন্তু এমনিতে লবণ কম হচ্ছে বলো।
স্যুপ খাওয়ার পর আমরা নিয়েছিলাম চিকেন স্টিক। চিকেন স্টিকের মতন, কিন্তু আসলে এটা চিকেন স্টিক হয়নি, শুধু ভেজে আমাদেরকে দিয়েছিল চিকেনগুলো, এটাই, আর কিছুই না তাছাড়া।
এখন খাবো চিকেন স্যাটে, চিকেন স্টিক, দেখি কেমন খাইতে। বাপের জন্মে তো খাইনি। ভালোই মোটামুটি। আমাদের মোমো খাওয়া, চিকেন স্টিক খাওয়া হয়ে গেছে।
তারপর তো আমরা চলে গেছিলাম পানের দোকানে, যেটা আমাদের না খেলেই হয় না। আমরা বাজারে আসলে তো পান খাবোই, কোনো কোনো সময় হয়তো খাই না, কিন্তু বেশিরভাগ টাইম আমরা বাজারে আসলে পান খাই। আর পান খেতে কার কার ভালো লাগে জানিও, আমার তো সেই ভালো লাগে পান খেতে। আর বাজারে গেলেই একটু পানটা খাওয়া হয়, তাছাড়া খাওয়া হয় না। আর এই যে আমরা দুজনেই গাল ফুলিয়ে নিয়েছি পান খেয়ে। আমার হাসিটা একবার দেখো, জঘন্য রাক্ষসীর মতন। অনেকে আবার মনে মনে বলবে হ্যাঁ ঠিকই তো, তুই তো রাক্ষসী, আবার বলতে হয় নাকি। তো যাই হোক, এখন যাচ্ছি আমরা বাড়িতে। তো আমার ভিডিওটা আর বেশি বড় করবো না, এখানেই শেষ করব। আমার ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করতে ভুলবেন না, কারণ আমি এমনি এমনি ভিডিওটা বানাই না, আপনারা লাইক কমেন্ট করবেন বলেই আমি কিন্তু ভিডিও বানাই। আর যারা যারা আমার ইউটিউব চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করোনি, তারা যদি সাবস্ক্রাইব না করো তাহলে চায়ের দোকানে গিয়ে কিন্তু কেস দিয়ে আসবো আপনাদের নামে।